লাইভ মেরে দিন স্যার।
নামটা কি বলে দেন?
আছে, আমার আইডিয়া আছে।
আগে তো তাই না, খুব সুন্দর হয়েছে।
বলবো নাকি?
জি, জি, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এক ঝাঁক কোরআনের পাখিরা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে ইসলামের আলো ছড়িয়ে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে বয়ান শেষ করে সুনামগঞ্জ ওয়েজখালী এই পাম্পের মধ্যে আমরা আছি। প্রায় রাত এখন 2টা বাজে। এখানে আছেন মাওলানা নুর আলম আশরাফি সাহেব, প্রখ্যাত মুফাসসির কোরআন, আর ঢাকা থেকে আরেকজন মেহমান হযরতের নামটা কি? মুফতি ইয়াসিন আরাফাত হায়দারি। আমরা যদিও এখানে বিভিন্ন ঘরানার বিভিন্ন মসলকের বক্তা, কিন্তু আমরা, আপনারা জানেন, যদিও আমরা বিভিন্ন দল বিভিন্ন মতের থাকতে পারি, কিন্তু ইসলামের বেলায়, কোরআন এবং সুন্নাহর বেলায় আমাদের বিশ্বনবীর আকীদার ক্ষেত্রে আমরা সকলেই প্রয়োজনে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা চাই এই বাংলাদেশ থাকবো ইনশাআল্লাহ।
ঐক্যবদ্ধ আছি, থাকবো।
ইনশাআল্লাহ।
আমরা চাই এই বাংলাদেশ একটি কোরআনের বাংলাদেশ হবে, এই বাংলাদেশের মধ্যে ইসলামী আইন বাস্তবায়ন হবে। আমরা চাই এই বাংলাদেশ নাস্তিক মুরতাদ মুক্ত একটি বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ক্ষেত্রে প্রয়োজনে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ছোটখাটো মতভেদ এগুলো আমাদেরকে ভুলে দিতে হবে। আমরা সেই আশাই ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাইয়া কিছু বলুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের প্রতি অভিনন্দন, প্রীতি, ভালোবাসা। বিশেষ করে আমরা যে উদ্দেশ্য করে আজকে গাড়ি থেকে হঠাৎ করে নামলাম, নামার পরে দেখলাম যে আসলে আমার দু একজন ভাই, তারাও নাকি প্রোগ্রাম করে এসেছে। যাক, তাদেরকে দেখে ভালো লাগলো। তো আমাদের এটাই কথা যে আমরা যে যেখানেই থাকি না কেন, যে যে আকিদার থাকি না কেন, আসলে আমাদের ইসলাম কিন্তু দুই না, ইসলাম এক।
জি।
ঠিক।
ইসলাম এক, আর ইসলামের একতাই আমাদেরকে হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই দিন আসলে আমাদের সবাই গিয়ে দলমত নির্বিশেষে আমরা একটা দল হয়ে জান্নাতে ঢুকবো।
ইনশাআল্লাহ।
এই দৃষ্টিকোণ থেকে আমরা চাই যে আসলে একত্রিত হয়ে যায় আমরা দল মত নির্বিশেষে সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা প্ল্যাটফর্মে ঢুকতে চাই। আপনারা কি বলেন, চাই কি না?
চাই।
আমরা একটা প্ল্যাটফর্মে ঢুকতে চাই। আর বিশেষ করে আমরা যে যেই বলুক না কেন, যে যেই বলুক না কেন, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখবেন যে মৌলবী সবাই একই থাকে।
ঠিক।
কিন্তু আমরা আম পাবলিক যারা বোঝে না তাদেরকে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা তাদেরকে এই বুঝটাই দিবেন যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত অথবা আপনারা যারা কওমি রয়েছেন, আমরা যাতে সবাই তাদেরকে একটা বুঝ দান করব যে আমরা সবাই মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা ইসলাম বোমা দিয়ে কায়েম করতে চাই না, আমরা ইসলাম কায়েম করতে চাই কোরআন এবং হাদিস দিয়ে।
ইনশাআল্লাহ। ঠিক। ঠিক।
আসলে বলুন ঠিক কি না?
ঠিক।
আমরা এই বোমাবাজির পক্ষে না, আমরা রাহাজানির পক্ষে না, জঙ্গিবাদীর পক্ষে না, আমরা ইসলামকে সাফল্য করতে চাই কোরআন হাদিস এজমা কিয়াসের ভিত্তিতে। কথা কোন ঠিক কি না?
ঠিক।
এই দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেখানেই যে প্রতি রাত্রে জানি আপনারা প্রোগ্রাম করে থাকেন, জায়গায় জায়গায় আপনারা এই দাওয়াতটাই দিবেন যে আমরা সুন্নিয়ত, আমরা মুসলমান, আমরা যাতে সকলে একটা প্ল্যাটফর্মে থাকতে পারি। ইনশাল্লাহ আমরা যদি একটা প্ল্যাটফর্মে থাকি, আশা রাখি ইনশাল্লাহ আমাদেরকে বাতেলরা কিছুই করতে পারবে না।
ইনশাআল্লাহ। ঠিক।
পারবে ইনশাল্লাহ? পারবে না। আমি আরেকটা এক্সাম্পল দিই, যেমন ভাবে আমার পাঁচটা আঙ্গুল একসাথে যদি কাউকে বলি যে আমার হাতটা ভেঙে দেন, তাহলে সে ভাঙ্গা বড় কঠিন হয়ে যাবে। আর যদি একটা আঙ্গুল একসাথে করে দেবে আমার আঙ্গুলটা ভেঙে দেন, ভাঙ্গা সহজ।
ঠিক।
এই দৃষ্টিকোণ থেকে আমরা সকলে পাঁচটা আঙ্গুলের মতো একসাথে হয়ে একটা প্ল্যাটফর্মে থাকে ইনশাল্লাহ আমরা কাজ করব। আশা রাখি আমরাই রাত্র হয়ে আমরা ইনশাল্লাহ জয়ী থাকবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।